এটা হচ্ছে তাইওয়ানের নতুন আসছে, নতুন লটের মাল। মালটা পুরানো ব্র্যান্ড, কোনো সমস্যা নেই, বাট এটার মধ্যে আপনার একটু মোটা পাতলা মিশানো থাকে, ফ্যাশন থাকে এবং মাল পরিষ্কার থাকে। তাইওয়ানের মধ্যে যারা এটা মেন্সের জ্যাকেট হিসাবে আসে, ঠিক আছে, এটা মেন্সের জ্যাকেট হিসাবে আসে, কিন্তু ঘটনা হলে এর মধ্যে মেন্সও পড়বে, লেডিসও পড়বে, বয়েজও পড়বে, গার্লসও পড়বে, সব রকমের পড়বে। এই মার্কাটার বৈশিষ্ট্য হচ্ছে যে চার রকমেরই, বড়দের মেন্স, লেডিস, তারপরে বয়েজ, গার্লস, চার রকমের জ্যাকেট যাদের দরকার, মোটা পাতলা ফ্যাশন সব কিছু মিলায় এবং মালের বডি পরিষ্কার, নিয়ে এমনি বেচতে পারবেন, তাদের জন্য হচ্ছে এই মাল। তো দেখেন, তাদের জন্য হচ্ছে এই মাল। তো এই মাল একটা হুডিও যদি তার মধ্যে এরকম চেন সিস্টেমের পরে, তাও সেটা একটা কোয়ালিটি আছে। তো জ্যাকেট হিসেবে আসে, এর মধ্যে আসলে শীতের সব কিছু আসে, এরকম কিছু হুডি টুডি টাইপের জ্যাকেটও পড়ে। এগুলোকে যেহেতু সামনে জিপার, এটাকে জ্যাকেট ক্যাটাগরিতে ধরছে। এরপর এর মধ্যে একটা জিন্সের কাপড় আছে, জিন্সের জ্যাকেট আছে লেডিস। তো এখানে মেন্সও পড়বে, লেডিসও পড়বে, বয়েজও পড়বে, গার্লসও পড়বে। আর মালটা ফ্রেশ অবস্থায় আছে। সো নিয়ে যারা বিক্রি করতে চান, টাকা খরচ কম করতে চান এবং সময় হাতে কম ঠিকঠাক করা, তাদের জন্য এই জ্যাকেটটা বেস্ট। যাদের দরকার চার বেল মাল আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।